বন্ধুরা, দুই শালিকে দেখা গিয়েছে যে আঁখি গৌরবের মুখে আঁখি ডাকটা শুনে ঘরে এসে প্রচণ্ড ভাবতে থাকে। এরপর শরীর খারাপ করে, কিছু পুরনো স্মৃতি মনে করে, তারপর প্রচণ্ড মাথা যন্ত্রণা, শরীর খারাপ করতে থাকে। এরপর মাথা ঘুরে পড়ে যাওয়ার আগেই কুশ ঘরে এসে ধরে নেয় আর বলে, রেবেকা কী হলো? তখন আঁখি বলে, তোরা আমাকে আঁখি নামে ডাকিস না কেন? সবাই তো আঁখি বলে ডাকছে, তোরা ডাকিস না কেন? তখন কুশ বলে, কেন, তুই তো রেবেকা, তুই আমার দিদি, তুই তোর নাম তো রেবেকা, তাই তো রেবেকা বলেই ডাকি। এরপরে সেখানে চলে আসে ম্যাজিশিয়ানের মেয়ে। তখন সে বলে, কী হয়েছে রে? তখন কুশ বলে, দেখ না, ও বলছে ওর নাম নাকি আঁখি। তখন ম্যাজিশিয়ানের মেয়ে বলে, এই তাড়াতাড়ি ওই জুসটা খাইয়ে দে। তখন কুশ বলে, এনে দিদি, এই জুসটা খেয়ে নে, দেখবি শরীর ভালো লাগবে। তারপর আঁখিকে জোর করে ওই জুসটা খাইয়ে দেয়। তারপরেই আঁখি ঘুমিয়ে পড়ে। তারপর আঁখিকে ঘুম পাড়িয়ে ওখান থেকে কুশ আর ম্যাজিশিয়ানের মেয়ে ঘর থেকে বেরিয়ে যায়। তার কিছু পরেই দরজা ধাক্কার শব্দ শোনে। তারপর কুশ গিয়ে দরজা খুলতেই সেখানে চলে আসে দেবা আর ঝিলিক, তবে ছদ্মবেশে, ওদের আর চেনার উপায় থাকে না, এক বুড়ো বুড়ি সাজে। তবে ঝিলিকের গায়ে থাকে প্রচণ্ড গয়না, অনেক গয়না থাকে। আর এদিকে দেবাও তো কোট বুট পরে চলে আসে, তবে বুড়ো সেজে আসে ছদ্মবেশে। এরপর কুশ ওদেরকে দেখে অবাক হয়। তখন দেবা বলে, বাবা আজকে রাতটা এখানে একটু থাকতে দেবে? তখন কুশ ভাবে বাইরের লোককে ঘরে ঢোকালে বাবা এসে বকতে পারে। তখন বলে, না না। তখন ঝিলিক বলে, আচ্ছা আমরা শুনেছি এই বাড়িতে কেউ নাকি থাকে না, শুধু একজন কেয়ারটেকার থাকে, তা তুমি কি সেই কেয়ারটেকার? তখন কুশ বলে, না, আমি এই বাড়ির গেস্ট। তখন ঝিলিক বলে, ও তুমিও আমাদের মতন, তবে আমরা বিপদে পড়েছি, আজকে রাতটা থাকতে দেবে? তখন কুশ তো কোনো মতেই রাজি হয় না। তখন কুশ বলে, আমাদের বাড়িতে জায়গা নেই, আমাদের বাড়িতে আরও একজন গেস্ট এসে রয়েছে, তাকে এনে রেখেছি, তাই ঘর বন্ধ। তখন দেবা মনে মনে ভাবে সেই অন্য একজন আর কেউ না, ওটা আঁখিই হবে। আর ঝিলিক মনে মনে ভাবে সেই নতুন গেস্টটা নিশ্চয়ই গৌরবই হবে। তখন ঝিলিক বলে, ঠিক আছে, তোমার ঘরেই না হয় আমাদেরকে থাকতে দিও, তুমি তো আমাদের ছোট নাতির মতন, বলো নাতিরা কি থাকে না দাদু দিদার সাথে? তখন কুশ কিছু বলার আগেই ম্যাজিশিয়ানের বউ ওখানে চলে আসে আর ঝিলিকের গায়ের গয়নাগুলো দেখে চোখ তো ছানাবড়া হয়ে যায়। তখন সেই ম্যাজিশিয়ানের বউকে দেখে ঝিলিক বলে, এই তো আমার মা এসে গিয়েছে। তখন ম্যাজিশিয়ানের বউ বলে, কি হয়েছে? তখন কুশ বলে, দেখো না ওরা আজকে থাকতে চাইছে। তখন ঝিলিক বলে, হ্যাঁ শুধু আজকের রাতটাই, আমরা খুব বিপদে পড়েছি, এখানে জমি দেখতে এসেছিলাম। তখন যেটা শুনেও আরও অবাক হয়। তা বলে, এখানে কি জমি পাননি? তখন ঝিলিক আর দেবা বলে, হ্যাঁ পেয়েছি তো, তবে আমাদের তিনশো একর জমি লাগবে। যেটা শুনে ম্যাজিশিয়ানের বউ ভাবে, তাহলে এরা তিনশো একর জমি কিনবে মানে তো কোটি কোটি টাকার মালিক, আর তা বাদে এদের কাছে অনেক গয়নাও আছে।
তখন ম্যাজিশিয়ানের বউ রাজি হয়ে যায়, বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপনারা বসুন। তখন কুশ বলে, মা একটু শোনো এদিকে এসো। তখন ম্যাজিশিয়ানের বউকে মানে কুশের মাকে কুশ বলে, তুমি এদেরকে থাকতে দিচ্ছ কেন, বাবা এসে দেখলে তো বকবে। তখন ম্যাজিশিয়ানের বউ বলে, আরে ওরা প্রচণ্ড বড় লোক, শুনলি না জমি কিনবে, আর গায়ে দেখ কতটা গয়না আছে, আরে ওদেরকেও ঘুম পাড়িয়ে গয়নাগুলো নিয়ে ওদেরকে বাইরে বার করে দিলে হয়ে যাবে, তোর বাবা এসে দেখে খুশি হবে। তখন কুশ রাজি হয়ে যায় আর বলে, শোন এদের সঙ্গে ভালো আতিথেয়তা কর, ওরা যেন বুঝতে না পারে। এরপরে ঝিলিক দেবাকে বলে, দেবা আমাদেরকে কাজে লেগে পড়তে হবে, আমাদেরকে বসে থাকলে হবে না, খুঁজতে হবে কোথায় আঁখি আর গৌরব আছে। এরপরে ম্যাজিশিয়ানের বউ বলে, বসো তোমরা, তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করি। তখন ঝিলিক বলে, না না মা কিছু খাবো না। তখন ম্যাজিশিয়ানের বউ বলে, না তাই বললে হয়। এরপরে ম্যাজিশিয়ানের বউ আর মেয়ে ওখান থেকে চলে যায়। তারপর কুশকে দেখে একা পেয়ে দেবা বলে, আচ্ছা বাবা তোমাদের বাথরুমটা কোথায়, আমার আবার হাই সুগার বারবার পায়। এই নাম করে দেবা আঁখিকে খোঁজার জন্য নতুন প্ল্যান করে। এরপর ওখান থেকে বাথরুমে যাওয়ার নাম করে বেরিয়ে আসে আর ঝিলিকও নতুন ফন্দি আঁটতে থাকে। তাহলে এবার দেবা আর ঝিলিক ছদ্মবেশে প্ল্যান করলো আঁখি আর গৌরবকে খুঁজে বার করার। বন্ধুরা, পরবর্তী এপিসোডটা আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন।